এর মধ্যে জলের মধ্যে আঠা বাদেই লাগে। এই যে আঠা
এইরকম জায়গায় দিচ্ছে।
এক জায়গায় দিয়ে পড়ো।
কি করতেছো?
লেভেল লাগাবো।
লেবেল লাগাচ্ছ। এটাতে কি লেবেল লাগিয়েছো দেখি?
গরম পানি, লেবুর রস।
গরম পানি আর লেবুর রস।
কত জোরে শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
একটাও তোর না, সব। স্যার, এটা কিরকম ঘুরাই দিলে কেমন হয়?
ঠান্ডা পানি, লেবুর রস।
এগুলো যেন
আচ্ছা, আমরা এখানে কি করতেছি? আমরা করতেছি বিক্রিয়ার হার নির্ণয় করছি।
বিক্রিয়ার হার নির্ণয়।
এজন্য আমাদের কি কি লাগছে?
Sodium carbonate, লেবুর রস, লেবুর রস,
sodium carbonate লাগতেছে, আর লাগতেছে লেবুর রস, আমরা ইউজ করবো জন্য লেবু কেটে রেখেছি। আর আমরা গরম পানি আছে আমাদের কাছে, আর ঠান্ডা পানি আছে।
গরম পানি, ঠান্ডা পানি।
আমরা চারটা টেস্ট টিউব নিয়েছি, টেস্ট টিউবগুলোকে আমরা লেবেলিং করে দিয়েছি, এভাবে লেবেলিং করে দিয়েছি।
জোড়া একটা
গরম পানি, এ দুটোতে গরম পানি আর এ দুটোতে ঠান্ডা পানি নেব। আর এটাতে লেবুর রস দেব আর এটাতে লেবুর রস দেব। ওকে, আচ্ছা, আর আমরা এদিকে নিয়েছি কি, এদিকে হচ্ছে sodium carbonate point five gram করে আমরা মেপে নিয়েছি।
Point five sodium carbonate.
ওকে, এবার এই যে সোডিয়াম কার্বনেট প্রত্যেকটা টেস্ট টিউবে আমরা একটা করে দিয়ে দেব। ওকে, এই যে আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা দেওয়ার পরে আমরা দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওটাতে লেবু রসগুলো চিপে নিতে পারো, তাহলে যে সুবিধা হবে।
আমারে
আমি
ভালো করে গায়ে বল শক্তি লাগে।
এইভাবে আমরা সোডিয়াম কার্বনেট গুলো চারটা টেস্ট টিউবে নিয়ে নিয়েছি। এবার আমরা ঠান্ডা পানি দেব। হ্যাঁ, ড্রপার দিয়ে অল্প পরিমাণে ঠান্ডা পানি এখানে দেব। হ্যাঁ দাও। আচ্ছা হয়েছে, দাঁড়াও, এটাতে দাও, আর এটাতে দেবো গরম পানি দেবো।
পড়ে গেল সব।
হ্যাঁ হুম, সাজিয়ে সাজিয়ে দাও, এটা তো গরম পানি দাও, অত দিও না, অত বেশি না।
নেই মনে ওরা
এইভাবে করা যাবে না,
হ্যাঁ হয়েছে হয়েছে।
উঁচু করছিস
আচ্ছা গরম পানি দাও। এই এটাতে এটাতে আমরা দেখতে পাচ্ছি কি একটু বুদবুদ আসছিল প্রথমে, তাই না?
দেখতে পাইনি তো আমি।
আচ্ছা, এটাতে এটাতে গরম পানি দাও।
ঠান্ডাই গেছে।
হুম, আচ্ছা যেটুকু আছে আছে। এই যে এটাতে বুদবুদ উঠেছিল, দেওয়ার সাথে সাথে হালকা একটু বুদবুদ উঠেছিল, তাই না?
ওই দেখি ফেলিলাম। হ্যাঁ স্যার।
আচ্ছা, আমরা এবার লেবু রসগুলো দেবো। লেবু রস দাও। লেবু রস কোনটাতে দেবো? এই যে এটাতে ঠান্ডা পানি আর লেবু রস।
হুম
হুম, দাও, এটাতে দাও,
স্যার এতটুকু দেবো।
দাও।
এই যে বুদবুদ উঠতেছে, খেয়াল করতেছো?
হুম। হ্যাঁ।
এই যে বুদবুদ উঠতেছে না, এটা কি মানে কার্বন ডাইঅক্সাইড উঠতেছে। আচ্ছা, এটা হচ্ছে আহ ঠান্ডা ঠান্ডা পানির সাথে লেবু রস দেওয়ার কারণে এটা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আর শুধু ঠান্ডা, এটাতে তো লেবু রস দেবো না। এটাতে দেখো, এটাতে কোনো বুদবুদ দেখতে পাচ্ছি না, মানে এখানে কোনো বিক্রিয়াই হচ্ছে না তেমন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এবার আমরা কি করব, এই যে এখানে গরম পানি, গরম পানিতে আমরা কি করেছিলাম, যখন কার্বন ডাইঅক্সাইড দিয়েছি তখন এই হালকা দুই একটা বুদবুদ আমরা দেখতে পেয়েছিলাম, এখন আর দেখতে পাচ্ছি না।
প্রথমে একটুখানি হয়েছিল।
আচ্ছা,
একটু নিচে করে নাও।
ও ওইদিকে যাচ্ছে। আচ্ছা, এখানে এখানে কি আছে, এখানে গরম পানি আমরা নিয়েছি, আহ এখানে আমরা এবার একটু সামান্য লেবু রস দিয়ে দেবো। হ্যাঁ, এখানে তুলনামূলকভাবে বেশি বুদবুদ উঠতেছে, তাই না?
বেশি বেশি
এটা যেহেতু গরম পানি এবং লেবু রস দিয়েছি, তাই এখানে আহ আমরা বেশি বুদবুদ দেখতে পাচ্ছি বা খুব দ্রুত হয়েছে এবং রংটাও চেঞ্জ হয়েছে।
স্যার রংটাও চেঞ্জ হয়েছে।
আমরা এটাতে এমন কেমন দেখতে পাচ্ছি আর এটাতে কেমন দেখতে পাচ্ছি। এ দুটোতে হচ্ছে আমরা লেবু রস দিয়েছি, তাই এখানে এই এটাতে হচ্ছে ঠান্ডা পানি এবং লেবু রস দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এটাতে দেওয়া হয়, এটাতে হচ্ছে গরম পানি এবং লেবু রস দেওয়া হয়েছে। সোডিয়াম কার্বনেট আহ লেবু রসের সাথে অর্থাৎ অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে। লেবু রসে কি থাকে? অ্যাসিড থাকে, হ্যাঁ, সাইট্রিক অ্যাসিড থাকে। অ্যাসিড থাকে মানেই হচ্ছে যে তারা অ্যাসিড এবং হচ্ছে যে এই সোডিয়াম কার্বনেট এরা বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে। সেই কার্বন ডাইঅক্সাইডের বুদবুদটা আমরা এই দেখতে পেলাম। আস্তে আস্তে এটা শেষ হয়ে গেছে, মানে বুদবুদটা উপরে উঠে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা বের হয়ে গেছে টেস্ট টিউব থেকে। আচ্ছা, আমরা এটা রেখে দিই। এটা গরম পানি এবং লেবুর রস ছিল। আর এই এই দুটোতে ছিল কি লেবুর সোডিয়াম কার্বনেট ছিল এবং এটাতে ঠান্ডা পানি, এটাতে গরম পানি ছিল। এই এরা প্রথমে যখন দিই তখন হচ্ছে যে এটাতে কোনো বিক্রিয়া আমরা দেখতে পাইনি, অর্থাৎ কোনো বুদবুদ আমরা দেখতে পাইনি। এখানে আমরা প্রথমে অল্প কয়েকটা বুদবুদ দেখতে পেয়েছিলাম।
স্বল্প পরিমাণে।
আচ্ছা।